মদের দোকান গুড়িয়ে দিতে এসআইজি মহিলাদের উদ্যোগে ফের উত্তাল প্রতিবাদ জানকী বাজারে। পুরুষদের পর এবার মদের দোকান বন্ধ করতে নারী সমাজ এবং এসএইচজি গ্রুপ তথা বিভিন্ন মহিলা দল সংগঠনের সদস্যরা সক্রিয় হয়ে উঠেছেন। কেননা মদের দোকানকে কেন্দ্র করে নারীরা তাদের ছেলে সন্তানদের ভবিষ্যৎ অন্ধকারে দেখছেন। তাই যে কোনো মূল্যে জানকী বাজার এলাকা থেকে মদের দোকান গুড়িয়ে দিতেই হবে। তাই আজ জানকী বাজার এলাকার সর্বস্তরের শতাধিক মহিলা জড়ো হয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। তারা এ ব্যাপারে জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। এজন্য তারা পনেরো দিনের সময় বেঁধে দিয়েছেন। এরপরে মদের দোকান বন্ধ করতে জেলা প্রশাসন উদ্যোগ না নিলে তারা নিজেরাই গুড়িয়ে দেবেন মদের দোকান বলে হুঙ্কার দিয়েছেন মহিলারা। জেলা আবগারি বিভাগের নিয়ম না মেনেই মদের দোকান বসানো হয়েছে বলে মহিলারা অভিযোগ তুলেছেন। জানকীবাজার এলাকার জনগণের সহি ও জাল করে মদের দোকানের লাইসেন্স সংগ্রহ করার অভিযোগ উঠেছে মদের দোকান মালিকের বিরুদ্ধে। এক্ষেত্রে বড় মাপের রাজনীতিবিদদের হাত রয়েছে। এজন্য এত প্রতিবাদ করার পরেও মদের দোকান বন্ধ হচ্ছে না। তাই মহিলারা এবার আইন হাতে নিতে বাধ্য হবেন। এতে অঘটন ঘটলে দায়ী হবেন জেলা প্রশাসন। একসুরে কড়া হুঁশিয়ারি দিয়ে উত্তাল প্রতিবাদ করেন।
আত্মসহায়ক নারী নারী নারী। মদের দোকান চলছে না, চলবো না। মদের দোকান চলছে না, চলবো না। অবৈধ মদের দোকান আমরা বন্ধ করব, বন্ধ করব। অবৈধ মদের দোকান বন্ধ করব, বন্ধ করব। মদের দোকান চলছে না, চলবো না। চলছে না, চলবো না।
হায় হায়, আবগারি বিভাগ হায় হায়, পরিমল শুক্লবৈদ্য হায় হায়। মদের দোকান উঠাইব, চলছে না, চলবো না, উঠাকি উঠাইব।
এখানে একটা মদের দোকান হয়েছে কয়েকদিন থেকে, এটা লইয়া দীর্ঘদিন থেকে প্রতিবাদ চলে, মানে এটা বন্ধ করার লাগে।
বন্ধ করার লাগে।
আপনারা এসএইচজির মহিলা হিসেবে আপনার কিতা ব্যক্তিগত কিতা দাবি?
আর আমরা আমার খুব অসুবিধা হওয়ার ওরকম মাতিবা।
আমি ব্যক্তিগত হইল গিয়া আমি হইলাম মহিলা শক্তি বিয়র একজন বুককিপার। আমার নাম হইল গিয়া ফাতিমা বেগম লস্কর, আর দিলরুবা এসিডির সেক্রেটারি আর প্রগতি সিএলএফর আমি এসি মেম্বার। আর দীর্ঘ বহুত দিন থেকে তারা মানে পুরুষ মানুষের বহুত কিছু মাতামাতি আলোচনা তারা করছেন, তারা কোনো সিদ্ধান্ত না করার কারণে যে আমরা তারা লগে জড়িত হয়েছি, যে আমরা কিছু কোনোদিন মানে কিছু করতে পারিনি আমরা। কেন আজকে তারা খাইতরা, কালকে আমরা বাচ্চারা স্কুলে যাইতে খাইব নেশা জাতীয় খাবার বাদে নানান একটা পরিচালনা দেখা দিব। তার কারণে আমরা বাচ্চারা ভবিষ্যৎ মানে একটু থেকে আমরা ভবিষ্যৎ বাচ্চারা গড়িয়ে তুলতে পারতাম না, অসুবিধা হয়, আমরা বেদান অসুবিধা হয়।
মানে এই দোকানটা কেন বসা নিয়ে অসুবিধা হয়? মানে আপনার আপনার দাবিটা দাবিটা কিটা?
আমরা দাবি প্রশাসনের আছে যে আমরা সব মানে আত্মসহায়ক দল, আমরা এখানে সব সংগঠনের সব সদস্য আছি। আর এইটা আমরা দাবি জানাই সরকারের কাছে যে আমরা ওগু তুলবার তুলবার লাগিয়া তোলার জন্য।
ঠিক আছে, কিটা কিটা দাবি আপনার?
থেকে তোলার জন্য আমার আমরা এখান থেকে মদর দোকান হরিয়া যাইতো গিয়ে। এখন যেন আমরা সামনে মদ খাইতরা দিন যেন আটি আটি মদর শিশিন লইয়া আটিতরা, আমরা কি অসুবিধা লাগে না? আমরা তো অসুবিধা লাগে।
দিদি, কিতা কয়?
সন্ধ্যা পরে দেখা যায় যে গুট গুট বান্ধিয়া যাইতে খালি মদর বোতল লইয়া লইয়া। আর এইসব যে আমরা বাচ্চা ফুলা পারে শিখবো, যতটুক সম্ভব আমরা অতি সত্তর ভারী এখান উঠাইবার লাগিয়া।
হুম, কিতা দাবি আপনার?
না, এখান থেকে আমরা এখান থেকে মতের দোকানটা মানে তুলিয়ে নেওয়ার লাগে। ওইখানে যে আমরা যে মতের যে বোতলগুলো ফাটাইয়া পাওয়া কাটি আমার বাচ্চাদের খুব অসুবিধা আছে, রক্ত লই আইতে লাগে। আমরা অনুরোধ যে সরকারের কাছে ওইটা এখান থেকে সরাইয়া লইতে যাবে।
কি দাবি দিদি আপনি মদের দোকান নিয়ে?
আমরা চাইছি যে গ্রাম থেকে মদের দোকানটা ভাঙ্গিয়া চুর মার হইব, এটাই চাইছি আমরা, এটাই সরকারের কাছে দাবি করি।
আর দিদি, এখানে একটা মদের দোকান গ্রামের ভিতরে, কি কইন আপনি? কিতা দাবি আপনার?
এখানে মদের দোকানে আটা হয় তো আমরা নানান নমুনার অসুবিধা। বিকালে তো খাইয়া তারা রাস্তা থাকে করিয়া আমরা মেয়ে ছেলে স্কুল থেকে আইতে সময় নানান অসুবিধা। এরপরে দিয়ে ধরো আমরা ছোট ছোট বাচ্চা কাচ্চা এটা দেখিয়া শিখবো, এর কারণে আমরা সেই গ্রাম থেকে মদের দোকানটা সরানির লাগে।
বহুত সমস্যা আছে, মানে আমরা গ্রামের মধ্যে এরকম থাকা মানে উচিত না, মানে এটা উঠানিই লাগবো, মানে বাচ্চারা নষ্ট হয়ে যাইব গিয়ার বই ভাই বোন আছে সবের মানে অসুবিধা হয়, এটা মানে উঠানিয়ে লাগবো। আর এখানে এটাই আমার।
ঘরে জামাই খাইয়া তো রাত দিব।